যে মেন পৃষ্ঠপোষক মলয় ঘোষ, মূলত তারই মেন উদ্যোগ এই দুর্গাপুজোটাকে নিয়ে। 75 বছরে এবার আমাদের পুজো পদার্পণ করেছে। আমরা চলে যাচ্ছি অনেকটা দিন আগে, রাজরাজাদের যে বাড়ি থাকতো, জমিদারদের যে বাড়ি থাকতো, সেই একটা বাড়ি তৈরি করার চেষ্টা মতো আমাদের চলছে।
অষ্টাদশ শতাব্দীতে রাজবাড়ির দুর্গাপুজোয় এবারের থিম কাঁচরাপাড়া বিশ্বনাথ স্মৃতি সংঘের। উত্তর 24 পরগনা জেলায় যতগুলি বিগ বাজেটের পুজো হয় তার মধ্যে অন্যতম কাঁচরাপাড়ার এই পুজো। এবার 75 বছরে পা দিল বিশ্বনাথ স্মৃতি সংঘ। তাদের পুজোর থিমের নাম রাজবাড়ি। পুরনো রাজবাড়ির আদলে তৈরি করা হচ্ছে পুজোর প্যান্ডেল। খোলামেলা বারান্দা, বাড়ির পুরনো স্তম্ভ, রং চটে যাওয়া দেওয়ালে ইতিহাস গল্প বলে শত শত বছরের। শুধু তাই না, পুরো মণ্ডপ জুড়েই তৈরি হচ্ছে রাজবাড়ির বিভিন্ন ইতিকথা। তুলসী মন্দির, পুরনো শিব মন্দির, আরও কত শত প্রস্তুতি নিচ্ছেন পুজো কমিটি। কাঁচরাপাড়া শহরে যে কটি থিমের পুজো আছে সেগুলির মধ্যে অন্যতম এই পুজো কমিটি। অতীতের মতো এবছরও তারা থিমের ওপর ভরসা রেখেছেন। রাজবাড়ির আদলেই তৈরি হচ্ছে মাতৃ প্রতিমা। প্রস্তুতি জোর কদমে, কারণ হঠাৎ রোদ, হঠাৎ বৃষ্টি কাজে অনেকটাই বাধা সৃষ্টি করছে পুজো উদ্যোক্তাদের। কি কি থাকছে এই পুজো মণ্ডপে, কতটা আশাবাদী তারা এবছরে, এই ভাবনা প্রসঙ্গে আসুন শুনে নেওয়া যাক।
এরকম মেলবন্ধন।
অ্যাকচুয়ালি মানুষ পুরনো স্মৃতি ভুলতে চলেছে। এখন মোবাইল, ল্যাপটপ, আধুনিক যুগে সব প্রবেশ করেছে, অনলাইন। এই যে রাজরাজাদের যে বাড়ি ছিল, তাদের যে একটা পুজো মণ্ডপ ছিল, একটা ঠাকুর দালান ছিল, তাদের যে ঐতিহ্য, যেটাকে নিয়ে পুরনো মানুষটা বেঁচে থাকতো, যেটাকে পাথেয় করে আজকে আমরা এখানে এসে পৌঁছেছি, তাই তাদেরকে একটু ফিরে দেখা। এটা তো পাবলিকের উপরে, জনগণের উপরে এই পর্যন্ত যা সাড়া পেয়েছি তাতে মোটামুটি ভাবছি গত বছরের সাড়ার থেকে বেশি সাড়া পাবো। রাজবাড়ির আদলে যে প্রতিমা পূজিত হতো, আমরা সেই ধরনের করার চেষ্টা মাত্র করে যাচ্ছি।
আর তার পাশাপাশি কি রাখছেন পূজা মণ্ডপে?
পুজো মণ্ডপে থাকছে সেই পুরোনো আমলের ঢাক। আমাদের সামনে এগিয়ে গেলে একটা শিব মন্দির পাবেন, রাজবাড়িতে যেরকম শিব মন্দির থাকে, তার পাশে আমরা একটা লাইভ একটা জলসা করব। মানে রাজরাজারা যে সমস্ত গান শুনতে অভ্যস্ত ছিলেন, তানপুরা, সেতার, সেরগি, এই ধরনের সব বাজনাগুলো দিয়ে আমরা একটা লাইভ প্রোগ্রাম চলবে প্রতিদিন।
তারা অতীতে বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয় তাদের পূজা মণ্ডপে তুলে ধরেছেন। এবছরও তারা তুলে ধরছেন রাজবাড়ির আদলে যে অর্থাৎ তাদের যে দুর্গা মণ্ডপ যেভাবে সেজে উঠতো সেই একইভাবে। আমাদের সাথে রয়েছেন শিল্পী বিশ্বনাথ স্মৃতি সংঘের।
ভাবনাটা হচ্ছে এটা যে আমাদের বাংলার যে স্থাপত্য শিল্প সেটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই স্থাপত্য শিল্পটা ধীরে ধীরে আমরা বিদেশি পাশ্চাত্য যে স্থাপত্য শিল্প তার দিকে আমরা ঝোঁক নিয়েছি। তো আগেকার যারা রাজরাজারা ছিলেন তাদের যে স্থাপত্য শিল্প, সেই তার মধ্যেও যে শৈল্পিক এক যে ব্যাপারটা আছে সেটা আমরা ভুলে যেতে বসেছি। তো সেইটাকেই আমরা আধুনিক মানুষের কাছে জানাতে চাইছি যে আমাদের অরিজিনালিটিটা কি কি ছিল আমাদের ঘরানা। তো সেইভাবেই সেটাকে তার মধ্যে বিভিন্ন বাংলায় বিভিন্ন রাজবাড়ি আছে, কিছু এখনও আছে, কিছু প্রায় বিলুপ্তি হয়ে গেছে। তো সেই সব রাজবাড়ি আমি অনেক রাজবাড়ি আমি ঘুরেছি। তো সেই তার থেকে নিয়ে নিজের কল্পনা দিয়ে এইটাকে মানুষের কাছে তুলে ধরতে চাইছি যে দেখো বাংলার যে স্থাপত্য শিল্প, তার এই যে আর্চিংগুলো আছে, এই জানলাগুলো আছে, এগুলোর মধ্যে একটা বিশাল শৈল্পিক ব্যাপার আছে যেটা আমরা ভুলে যেতে বসেছি আধুনিক কালে। তো সেইটাকেই মানুষের কাছে আবার তুলে ধরতে চাই। আমি আশা করি মানুষ এই এখনও কাজ চলছে, রং টং হবে, আলো লাগবে। আমি আশা করি যে এই কাঁচরাপাড়া কেন, কাঁচরাপাড়ার বাইরেরও মানুষজন এসে এই কাজ দেখে খুশি হবে এবং তারা খুশি হলে আমরা খুশি। আমরা ক্লাবের যারা সংস্থা আছে তারাও সবাই খুশি। আমার সাথে যারা ছেলেরা কাজ করছে তারা অক্লান্ত পরিশ্রম করছে।
অতীতে করেছেন মুখ নয় মুখোশ, এবছর একটা অন্য ধারার স্বাদ, কতটা মন কাটতে পারবেন মনে করছেন দর্শনার্থী?
আমার মনে হচ্ছে যে যখন এখন আমি ঢুকছি, আমার কেন আমার সাথে যারা ক্লাবের লোক আছে বা যারা ছেলেরা কাজ করছে, মুখ ও মুখোশ একটা আলাদা আঙ্গিক ছিল, কিন্তু এই আঙ্গিকটা তার থেকে অনেক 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 মানুষকে আকর্ষণ করবে।
ধন্যবাদ। আমরা কথা বললাম শিল্পীর সাথে। দেখুন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবকে নিয়ে কিন্তু বিভিন্ন মানুষ, বিভিন্ন শিল্পীর একটা কিন্তু ভাব, অর্থাৎ শিল্পীর যে ভাব, সে ভাব কিন্তু ফুটে ওঠে এই 5 দিনের এই পূজা মণ্ডপে। ঠিক এক অন্য ধরনের ভাব ফুটিয়ে তুলতে চলেছে কিন্তু কাঁচরাপাড়ার এই বিশ্বনাথ স্মৃতি সংঘের পূজা মণ্ডপে এবছর। কেমন লাগবে, কেমন হবে সেটা পরের কথা, কিন্তু বর্তমানে তাদের যে প্রস্তুতি, চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি দেখে মনে হচ্ছে সেই পুরনো দিনের অতীতের যে রাজবাড়ি, সেই রাজবাড়ির যে দালান আছে দুর্গা দালান, সেই দুর্গা দালানে যেন নিজেকে হারিয়ে ফেলেছি। আপনিও যদি হারিয়ে ফেলতে চান নিজেকে, তাহলে তো আপনাকে অবশ্যই আসতে হবে কাঁচরাপাড়ার বিশ্বনাথ স্মৃতি সংঘে। আসুন ঘুরে দেখায় এবছরে তাদের এই পূজা মণ্ডপের কাজ কতদূর এগিয়েছে এবং কেমন চলছে। আপনারা দেখতে থাকুন NEWS WHAT ABOUT, সঙ্গে থাকুন, পাশে থাকুন, নীরবে নয় সরবে।